আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যেখান থেকে ঘাস কাটি সে মাঠে নিয়ে আসছি। এই বর্ষা সিজনে পানি জমে আছে, তারপর আমাদের ঘাস সংগ্রহ করতে হইতেছে। ঠিক আছে, একদিকে রোদ আসতেছে, একদিকে বৃষ্টি আসতেছে, এই মাঝখান দিয়েই আমাদের কি এই ঘাস কাটা চলতেছে।
আরে একটা করে কি ধরেন মিয়া?
একটা একটা দিই ভাই।
হুম, এই কামে কাম আর দেবো। ওই যে সামনে কাটেন চলো মামা, এই যে সামনে আবার সেগুলো কাটেন, ওই যে চারটা, ওই চারটা কাটেন দরকার
হুম, কই কি আছে যে ডাক্তার নিয়ে কি করছে
কি? এই বোঝাটা এই যে ডাক্তার ঘাস দিতেছে। হ্যাঁ হ্যাঁ,
বোঝো না, বোঝো না,
উড়ান ধরেন ধরেন। হ্যাঁ
এই বোঝা লইয়া যে ডাক্তারে কি ঝামেলাটা করবো দেখি।
না ভালো মতো উঠেন, আপনার মনে ভর রাখছেন এমনি না, দুই হাত দিয়া। দেন আস্তে আস্তে দেন, সেইটা দেন দেন।
ঠিক আছে ডাক্তার কও,
ধন্যবাদ। Don't Ben in good problem not thing. এটা গাছে চালান মিয়া।
ইটা কই ফেলাই। এই ঘাসটা হলো দল ঘাস, এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এটা গ্রামগঞ্জের ক্ষেতের পাশে হয়ে থাকে। এই এই ঘাসটা সবাই চিনেন, এই যে ঘাসটা, ঠিক আছে। এই ঘাসটা আপনারা ফ্রিতে পায়ে যাবেন। এই ঘাসগুলো ক্ষেতের আশেপাশে যা হয়ে থাকে, এগুলো গরুকে আপনারা খাওয়াইতে পারেন। হ্যাঁ, বেসিক্যালি আমাদের ঘাসের খুব সংকট, তাই আমরা এই যে এই পানি, এই যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা থেকে আমরা কিছু ঘাস সংগ্রহ করতেছি। কিছু করার নাই, গরুকে ঘাস খাওয়াইতে হবে, ঠিক আছে। এই যে এখন যে আমার এ মামাতো ভাই, এর জীবনে কখনো সময় কাঁচি হাতে ধরে নেই, এখন কি করব, পরিস্থিতির শিকার। এভাবেই আমাদের ঘাস কাটতে হবে। আর ঘাসের ক্ষেত অলরেডি আমরা ব্যবস্থা করছি, ওই ক্ষেতের মধ্যেও পানি আছে, পানিটা চলে গেলে আমরা নতুন করে ঘাস লাগাবো এখানে। আর ঘাসের পরবর্তী ভিডিও পেতে আপনারা অপেক্ষা করেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।